আজকে আমরা ইলিশ মাছ দিয়ে দুপুরে লাঞ্চ করব, তাই আম্মু সকাল সকাল ইলিশ মাছ বের করে এভাবে ডিফ্রস্ট করার জন্য রেখে দিয়েছে। ইলিশ মাছটা কিন্তু বেশ বড় সাইজের একটা ইলিশ। আর এদিকে আমার ভাই সকালে গিয়ে বাজার করে এনেছে, কিছু সবজি বাসায় দরকার ছিল।
শসা, কচি কচি শসা আনছে। কলা আনতে বলছিলা? টমেটো, লেবু, এর মধ্যে তো অনেক কিছু আছে, কাঁচামরিচ, আর এখানে পটল আর আলু, গাজর, কলমি শাক সবচেয়ে পছন্দের শাক আমার। দুই আটি কল, তিন আটি কলমি শাক, আর এই হচ্ছে করলা। এই হচ্ছে আজকে বাজার সদাই।
আর এদিকে ইলিশ মাছটা ডিফ্রস্ট হয়ে গেছে, তো আম্মু এখন মাছটা কেটে নিচ্ছে। আসলে আমার আম্মুর হেল্পিং হ্যান্ড থাকা সত্ত্বেও আমার আম্মু মাছ মুরগি যে কোনো কাটা বাছাগুলো সে নিজে করতেই বেশি পছন্দ করে, অন্যের কাটা তার খুব একটা পছন্দ হয় না। আসলে মা খালারা মনে হয় এরকমই হয় যে নিজেদের কাজগুলো নিজেরা করতেই বেশি তারা স্বাচ্ছন্দ্য বোধ করে।
এই তো আম্মু মাছ
মাছ কেটে নিচ্ছে। তো দুপুরবেলায় আজকে মেইন ডিশ আমাদের ইলিশ মাছ দিয়েই তরকারি হবে। ইলিশ মাছ দিয়ে আম্মু আজকে শসা দিয়ে রান্না করবে। তো অনেক দিন পর আসলে ইলিশ মাছ দিয়ে শসা দিয়ে খাবো। দেশের বাইরে ইলিশ মাছ পাওয়া গেলেও কিন্তু এতটা সতেজ ফ্রেশ আসলে পাওয়া যায় না।